সকাল 9টা বাজে, দুটোকে এই যে দেখো ঘুম থেকে উঠিয়ে নিয়ে বসেছে। আজকে আবার এই যে উকুন মারা ওষুধ নিয়ে এসছে, ওদের পোকা, গায়ে পোকা হয়েছে, একটা দুটো দেখা যাচ্ছে। পশমটার জন্য ছেটে দিয়ে এই উকুন মারা ওষুধ এখন ওদের গায়ে লাগানো হচ্ছে। এইটাই ওদের সবসময় লাগানো হয়, এইটাই আমাদের ঘরে থাকে। তো এই বছরে এইটা আবার আনা হয়েছে, প্রত্যেক বছর একটা করে আনি, দুবার করে লাগাই, একটাও পোকা থাকে না। একটা দুটো করে পোকা হয়, তখনই লাগিয়ে দেওয়া হয়। তা আগের বারেরটা শেষ হয়ে গেছে, এখন আবার নিয়ে এসছে। এই তুই আমাকে ওষুধ লাগিয়ে দিচ্ছিস? হ্যাঁ, কি ব্যাপার তোর? ঘুম থেকে উঠিয়ে কোথায় খেতে দিবি তা না, তুই ওষুধ লাগাচ্ছিস গায়ে? হ্যাঁ, ওষুধ লাগাচ্ছিস কেন আমার গায়ে তুই? হ্যাঁ, একদম দিবি না, তোর গায়ে লাগা তুই, তোর গায়ে অনেক পোকা হয়েছে, তুই লাগা যা, আমি লাগাবো না। আবার যাবে দেখো, মুখ করবে করবে আবার লাগাবে। এ পম, তুই এদিকে আয়, পম এদিকে আয়, তোকে কিন্তু মার ঘ্যাক করে কামড় দিয়ে দেবে। এদিকে আয়, এদিকে চল, বাইরে চল, বাইরে বাইরে আয়, তুই বাইরে আয়, ওখানে দাঁড়া, হ্যাঁ এখানে দাঁড়া তুই, নাহলে ঘ্যাক করে তোকে কামড় দিয়ে দেবে এসে, ওর উপরে রাগটা তোর উপরে মেটাবে। এই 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 ওষুধ দিয়ে, এইখানে আয় পম, এখানে আয়, এখানে আয়, তুই এখানে আয়, এইখানে চল, তোকে কামড় দেবে। এই ওখানে যাবি না, এখানে দাঁড়া, হ্যাঁ এখানে দাঁড়া, এখানে চুপ করে বস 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 বস। বাবা ওর সামনে যাস না এখন। হ্যাঁ ভুতু নানি এখন কিন্তু রেগে ফায়ার আছে, দেখো তাকাচ্ছে, দেখো। একটু জামাটা ঠিক কর।
ঠিকই তো থাকার কথা।
হ্যাঁ ভুতু নানি এখন রেগে মেগে পমকে না হলে কামড় দিয়ে দেবে জানো। আমি বাবাকে আর কি পমকে আমি আগে এখানে সরিয়ে রেখেছি, বেচারি কোনো দোষ না করে শুধু মুখ খায় মার খায় ভুতুর কাছে। সকালবেলায় রোদ ওঠা শুরু হয়ে গেছে, সারা রাত পাখা দুটো চলে, গরম হয়ে যায় আর গন্ধ বেরোয়, ওই জন্য বাইরে বের করে রেখে দিয়েছি, পরে ঘরে নেব। ওইটাকে ওষুধ লাগাক, তারপর আবার এইটাকে ওষুধ লাগাবে। এর কোনো জ্বালা নেই, সমস্ত কিছুতে পমের কোনো অসুবিধা নেই। এই ভুতুর যত জ্বালাতন, ওষুধ লাগাতে দেবে না, নখ কাটতে দেবে না, হ্যাঁ সব উকুন মরে একদম অজ্ঞান হয়ে যাবে, একটা উকুন থাকবে না। আর এক বন্ধু বলেছে যে ভুতুর নাকি পিঠটা কেটে গেছে, তোমরা দেখো কোথায় পিঠ কেটেছে ভুতুর, দেখো। আমি পশমগুলো জাস্ট ওপর থেকে কেটে দিয়েছি কাঁচি দিয়ে, এখানে পিঠ কাটার সম্ভাবনা কোথায় আছে তোমরাই বলো, কোথায় পিঠটা কাটা আছে ভুতুর দেখো।
আর পার্লারে নিয়ে যাওয়ার কথা, পার্লারে যদি নিয়ে যাই ওরা এত ছোট করে পশম কাটবে না। আমার সেই বাড়িতে নিজেরই কেটে ছোট করার জন্যই আমি নিজেই হাতে কেটেছি। কোথায় এখানে ভুতুর পিঠটা কাটা, এই যে এই জায়গাটায় আবার যদি আবার অনেকে মনে করে যে এই জায়গাটায় কাটা, কিন্তু দেখো কোনো জায়গায় কাটা নেই, কিন্তু শুধু পশমগুলো কেচি কেচি দিয়ে কাটলে কি হয়, সব পশম কি সমান হয়? এরকম উঁচু নিচু হয়। তাই হয়তো এক বন্ধু ভেবেছে ভুতুর আর কি পিঠটা নাকি কাটা, কেচি দিয়ে কাটলে কি আর কেটে যায়? এটা কি ব্লেড লাগিয়েছি আমি যে ওর কেটে যাবে? তোমরা দেখো কোথায় আছে, কোথাও আছে ভুতুর স্কিন থেকেও কতখানি এখনো পশম আছে। এই দেখো ভেতরে স্কিন, এটা যদি কাটা থাকে তাই উপর থেকেও বা তোমরা দেখবে কি করে যে কাটা। আর এই সাইডের এইটা এখান থেকে হচ্ছে গিয়ে বেশি করে কাটা হয়ে গেছে, কেচিতে তো আর সমানভাবে কাটা হয় না, এই যে এর জন্য এই জায়গাটা এরকম কম বেশি কম বেশি আছে। কি জানি বাবা সবাই কি দেখে চোখে। আমি কমেন্টটা পড়ে জাস্ট অবাক হয়ে গেছি যে ভুতুর নাকি পিঠটা কেটে গেছে। সমস্ত জায়গাতেই কাঁচি দিয়ে কাটলে কি হয়, ছোট বড় হয় না, সেই রকম হয়েছে। উনি আর কি ভিডিওতে দেখেছে ভুতুর পিঠটা কাটা। এবার যারা তোমরা দেখছো, আমি ভুতুকে তো কাছ থেকে দেখাচ্ছি, ভুতুর পিঠটা কাটা আছে নাকি তোমরাই দেখে বলবে। দেখো এই জায়গাটাও দেখাচ্ছি, এই জায়গাটাও ওই যে ক্যামেরার মধ্যে দেখাচ্ছে। এই যে দেখো এখানে কিন্তু ওষুধটা লাগিয়েছে এইমাত্র, সেই স্প্রেটা এটা, এই যে এই দেখো ওষুধটা লাগিয়েছে, সেই ওষুধটা এটা। দেখি ওইটা কোথায় গেল, ওই যে ওইটা এখানে দাঁড়িয়েছে। এবার ওকে লাগাতে হবে ওষুধ।
ও কি ভিজে পড়ে আগেই দাঁড়িয়ে রয়েছে?
হ্যাঁ যে দেখো মাথা গরম হয়ে গেছিলো ওষুধ লাগাচ্ছিল বলে, এখানে পাঠিয়ে দিয়েছি। এখন ওই যে পমকে ওষুধটা লাগিয়ে দিচ্ছে। আর পশম কম আছে তার জন্য আর কি ওষুধটা কম লাগবে, আর লাগাতেও সুবিধা হবে। একটা দুটো পোকা হয়েছে সবে, ওর জন্যই সঙ্গে সঙ্গে আনা হয়েছে যাতে একদম বংশবৃদ্ধি না হয় উকুনের বেশি। একটা স্প্রে আনলে 2 বছরের কাছাকাছি হয়ে যায়, বেশি দাম না। কত নিয়েছে? 400 টাকা মনে হয় না, 400 টাকা নিয়েছে। এই যে দেখো 100 গ্রাম, এই যে 440 টাকা লেখা, কিন্তু ছাড় দিয়ে
10% ছাড় দেয়, 380 টাকা না কত নিয়েছে।
ও
ওই দোকানটায় ছাড় দেয়।
এখন ওদের ওষুধ লাগাবে, উকুন মারা ওষুধ। তারপর আমি আবার রান্না শুরু করব। পুজো দিয়ে এসে ওদের আবার টিফিন দেবো খেতে। একটা দিদিকে মুখ করে এসে এখানে বসেছে। যাই এখন পুজোটা দিয়ে রান্নাটা বসাবো। আচ্ছা, দিদি পড়ে চলে এসছে। দিদির পড়া শুরু হয়ে গেছে এই মাস থেকে। পড়তে গেছিল, কি করলো? হ্যাঁ, কি করেছে? হ্যাঁ, কি করলো?
ঠেললাম পড়ে যাচ্ছিল।
তুই পড়ে যাচ্ছিলিস ওর ঠেলাতে? ওই যে এসছে পড়ে। এখনো অনেকদিন বাদে ঘর থেকে আবে তুই ওকে ধরলি? তুই তো আমার দিদি। হ্যাঁ, তুই আমাকে আদর কর, তুই পমকে আদর করবি না। ওই হ্যাঁ, পাখা চালা, পাখা চালিয়ে বস বলছে।
চুপ কর, গরম লাগছে। কত কালো হয়ে গেল।
বাবা, 2 মাস ঘরে ছিল না, কালো হয়ে গেছে পড়তে গিয়ে। বলছে কত কালো হয়ে গেলাম। হ্যাঁ, তুই কোথায় গেছিলিস? হ্যাঁ, ঘুরতে গেছিলিস কেন? হ্যাঁ হ্যাঁ, ঘুরতে গেছিলিস কেন? পম বলছে দেখ তোকে, তুই ঘুরতে গেছিলিস নতুন জামা পরে? হ্যাঁ, এতদিন ঘরে ছিলিস, কোথায় গেছিলিস হঠাৎ? তাই না পম? কি কোথায় গেছিল দিদি? হ্যাঁ, কোথায় গেছিল? তোমাকে নেয়নি? হ্যাঁ, একা একা গেছে? হ্যাঁ, তাই দিদি পড়তে গেছিল, পড়তে গেছিল। বসো, পাখা চালিয়েছে, বসো, হাওয়া খাও। হাওয়া খাবে না এখন, এখন টিফিন খাবে। শশা কে খাবে? শশা, শশা কে খাবে? শশা, শশা আবার নাক ঘষছে এদিকে। শশা কে খাবে? শশা, এই যে ভুতুর শশা। আসো ভুতু, শশা খাবো আমরা এখন। ফ্রিজে ছিল, পুজো দিয়ে আসলাম, এখন বার করে ওদের এখন কেটে দেবো। ঠান্ডাটা কমে গেছে। বসো, হ্যাঁ বসো, চুপ করে বসো। আমরা এখন শশা খাবো। শশাটা বার করে রেখে দিয়েছি, অনেকক্ষণ হয়েছে, কিন্তু ঠান্ডা ছিল অনেক, তাই আর কি দেওয়া হয়নি। পুজো দিয়ে এলাম, তারপরে দিচ্ছি এখন। আয় বতু, সামনে আয়, এখানে আয় বতু। হ্যাঁ বস। এখন শশা খেয়ে রান্না বান্না শুরু হবে। কে খাবে শশা? ভুতু খাবে? ভুতু শশা ভালো খায় জানো তোমরা। আর পম হচ্ছে গিয়ে পেঁপে ভালো খায়। শশা দিয়ে টিফিন হবে। খাবি না? দিয়ে দেবো ভুতুকে? না ভুতু খা, খাবে না যখন ওকে দিতে হবে না, না খেলেই দিয়ে দেবো ভুতুকে। খা, থাক, তোর খেতে হবে না, ভুতুকে দিয়ে দি। যা ঘরে যা, ঘরে যা, তোর খেতে হবে না। দেখো যে দেখলো বাটিরগুলো সব ভুতুকে দিয়ে দিচ্ছি বারবার, এখন খাচ্ছে। আর ভুতু বলছে দিয়ে দাও মা, ও কিন্তু খাবে না, নষ্ট করবে। দেখছে দেখো কতটা চালাক হয়েছে, দেখেছো? জানো তো আমি না খেলে তো ভুতুকে দিয়ে দেবে, তার দিয়ে বরঞ্চ যা দিচ্ছে খেয়ে নি। ভুতু বলছে আমাকে দিচ্ছ না কেন, ওই বাটিতে ভর্তি। বসো চুপ করে, খাওয়া হয়ে গেলে রান্না করে নিই এবার। বৃহস্পতিবার পুজো দিয়ে উঠতে উঠতে অনেক বেলা হয়ে যায়।